স্বপ্ন সঙ্গী।
খুব কনফিডেন্ট দেখছি।
ঠিকই বলেছো ড্যাড, খুব একটা কঠিন কাজ নয় তো। এবার তুমি দেখো, ও নিজে এসে ওর সমস্ত জুয়েলারি আমার হাতে দেবে।
I am proud of you my son.
কি হয়েছে মা? কি ব্যাপার?
মা, আমি সবকিছু জেনে গেছি।
কি জানতে পেরেছ?
এটাই যে ঋষি আর বাবা আজকাল এরকম কেন ব্যবহার করছেন।
হে ভগবান, ও কি জানতে পেরেছে?
বসো। মা, অ্যাকচুয়ালি ওদের বিজনেস নিয়ে খুব টেনশন চলছে। একদিকে সব কাজ আটকে রয়েছে আর আর অন্যদিকে ব্যাংক লোন স্যাংশন করছে না।
দেখো মা, ওদের বিজনেসের প্রবলেম ওরাই সামলে নেবে, তুমি এইসব নিয়ে একদম চিন্তা করো না।
এ কেমন কথা বলছো তুমি মা? এই প্রবলেমটা শুধু ওদের নয়, আমাদেরও, পুরো পরিবারের প্রবলেম। বরং আমি তো এটা ভাবছিলাম ওদের এই প্রবলেম থেকে বের করার জন্য যদি আমার গয়নাও বিক্রি করতে হয়।
না সুমি, এগুলো মনের মধ্যেও আনবে না, আর ভুলেও ওদের এই কথাটা বলবে না। সত্যি করে বলো সুমি, ঋষি কি তোমার গয়না চেয়েছে?
না তো। কিন্তু মা, গয়না তো এই জন্যই হয় যাতে সেগুলো খারাপ সময়, প্রবলেমের সময় আমাদের কাজে লাগে।
আমার কথাটা শোনো সুমি, তোমার গয়না কারোর হাতে দেবে না, যা কিছু হয়ে যাক। খাবার বাড়ছি, খেতে এসো।
বাড়িতে এত বড় একটা সমস্যা চলছে, কিন্তু মা এরকম কেন বলছে? গয়না তো এই জন্যই হয় যাতে সেটা পরিবারের খারাপ সময় কাজে লাগানো যায়।
বৌদি,
আরে এটা তো আরো নোংরা হয়ে গেল।
বৌদি এইবারে কি করব? দাদা তো এই জামাটাই পরে যাবে বলেছিল।
হ্যাঁ, কোনো ব্যাপার না, আমি একটা কাজ করি, আমি এটা আবার ধুয়ে দিচ্ছি, তাও আবার ব্লিচ দিয়ে। দেখো একদম পরিষ্কার হয়ে যাবে।
কিন্তু বৌদি, বাড়িতে তো ব্লিচ নেই।
কোনো ব্যাপার না, আমি নিজে বাজারে গিয়ে নিয়ে আসছি। দেখো এই শার্টটা একদম নতুনের মতো লাগবে।
সত্যি?
হ্যাঁ একদম।
আমি তো খামোখাই চিন্তা করছিলাম।
আমি কিছুই বুঝতে পারছি না শর্মাবাবু, কি করব? এখন তো আমাদের কাছে বন্ধক রাখার মতো আর কিচ্ছু বাকি নেই। দেখুন, আমাদের সমস্ত বিজনেস, সমস্ত রেপুটেশনকে আপনিই বাঁচাতে পারেন। আমাদের শুধু একটু টাইম দিন। হ্যাঁ হ্যাঁ, কিন্তু তবুও যদি আপনি আমাদের একটু টাইম।
চলো একটু খেয়ে নেবে।
এখন খিদে পাইনি সুমি, তুমি গিয়ে খেয়ে নাও। আমায় এক্ষুনি অফিসের জন্য বেরোতে হবে। একবার শেষ চেষ্টা করে দেখি। আশা তো রাখছি না, কিন্তু যদি কোনো মিরাকেল হয়ে যায়, হয়তো কোনো জায়গা থেকে কোনো জায়গা থেকে টাকা পেলেও পেতে পারি। হুম
তাহলে ধরে নাও যে টাকার জোগাড় হয়ে গেছে।
সুমি, এটা মজা করার সময় নয়।
আরে বাবা, সেটা আমি জানি, যেটা মজা করার সময় নয়, খাবার খাওয়ার সময়। আগে চলো খাবার খাও, তারপর আমি বলছি টাকার জোগাড় কি করে করা হবে।
না, তুমি আগে বলো আমাকে যে এসব তুমি কি বলছো।
আগে খাও, তারপর বলবো। চলো।
প্রীতি বৌদি, আমি তোমাকে কোনো সাহায্য করব?
দেখো বড় বৌদি, প্রতিবারের মতো পুরো খাবার বানানোর পর ছোট বৌদি এসেছে জিজ্ঞেস করতে।
আমি এখানে আগেও এসেছিলাম জিজ্ঞাসা করতে, কিন্তু এখানে কেউ ছিলই না। তাহলে আমি কি করব?
ও
হ্যাঁ ঋতু, আসলে আমি একটু বাজারে গিয়েছিলাম শার্ট পরিষ্কার করার জন্য ব্লিচ আনতে।
শুনেছ তুমি?
হুম,
আপাতত আমি মায়ের জন্য জল নিতে এসেছি, ওনার ওষুধের সময় হয়ে গেছে।
আচ্ছা।
এই দেখো, এই দিয়ে তোমার সম্পূর্ণ না হলেও কিছুটা কাজ তো হয়ে যাবে, তাই না?
হ্যাঁ সুমি, কিন্তু কিন্তু না, আমি আমি এই গয়নাগুলো নিতে পারবো না। তোমার মম ড্যাড তোমাকে এই গয়নাগুলো কত ভালোবেসে দিয়েছে, আর ওনারা ওনারা কি ভাববেন? আর
এটাই ভাববেন যে ওদের মেয়ে এই গয়নার সদ্ব্যবহারই করেছে। তুমি আমাকে আপন মনে করো তো? তাহলে ব্যাস, এই গয়নাগুলো রাখতেই হবে আমার দিব্যি।
সুমি, এসব কি বলছো তুমি? আমাকে এসব বলে বাধ্য করছো তাই না?
হুম।
চলো ঠিক আছে, আমি একটা কাজ করছি, আমি এই গয়নাগুলোকে নিয়ে গিয়ে এগুলোর ভ্যালুয়েশন বের করছি। আসলে সুমি, তুমি তুমি যদি আজ না থাকতে আমি জানি না কি হতো আমার। Thank you so much. আমি বলেছিলাম না ড্যাড যে সুমি নিজে এসে ওর গয়নাগুলো আমার হাতে দেবে।
এই শার্টটা এখনো শুকোয়নি?
কি হয়েছে?
না না, ওই শার্টটা এখনো শুকোয়নি, ভেজা আছে, সেই জন্য আমি দেখছিলাম।
হ্যাঁ, কারণ আজ পুরো বৃন্দাবনের মধ্যে আমাদের এখানে বৃষ্টি হয়েছে।
বৃষ্টি বৃষ্টি
এরকম কিচ্ছু হয়নি। আসলে সজনের হাত থেকে পড়ে জামাটা নোংরা হয়ে গিয়েছিল, তাই আমি এটাকে আবার ধুয়ে দিয়েছি। দিন, এখন আমি এটা প্রেস করে দিই, তাহলে এটা শুকিয়ে যাবে। ততক্ষণে আপনি হাত মুখ ধুয়ে নিন। আপনি আজ অনুষ্ঠান বাড়ি যাবেন না?
হ্যাঁ প্রীতি দেবী, thank you. আপনি ধুয়েছেন, কিন্তু প্রীতি দেবী আমি আমি প্রেস করে নেব, আপনি চিন্তা করছেন কেন?
না, প্রেস আমি করে দিচ্ছি। এক মিনিট, এই নিন।
এটা এটা কিসের জন্য প্রীতি দেবী?
এটা এই জন্য যে অনুষ্ঠান বাড়িতে খালি হাতে যেতে নেই।
Thank you.
আমি এখন এটা প্রেস করে দিচ্ছি।
হ্যাঁ, দেখলে মা, তোমার বৌমা আমার জামা ধুয়ে দিয়েছে, ওটা ওটা প্রেস করতেও গেছে। আর আর এটা আমার প্রীতি দেবী।
আপনি এভাবে টাই পরেন?
হ্যাঁ, আমি তো এইভাবেই টাই পরি। আসলে কি প্রীতি দেবী, এতে শার্টের ক্রিজ খারাপ হয় না। এই দেখুন, আর নটও ভালো তৈরি হয়ে যায়।
এই নিন আপনার শার্ট,
হ্যাঁ,
দিন আমাকে দিন।
Thank you.
সূর্যকমল, আরে ও নন্দদুলাল, যদি তোর বউয়ের সাথে কথা শেষ হয় আর জামা কাপড় পরা হয়ে যায় তাহলে এখানে এসে একটু কৃপা করো, শুনেছিস? আজকাল তোর জামা কাপড়ে বেশ চমক দেয় সূর্যকমল। এই তোর জামা।
নতুনের মতো মনে হচ্ছে না মা, কিন্তু নতুন নয়।
আরে কেন ভালো লাগবে না বাবা? আসলে তোর বউ তো দামি সাবান দিয়ে জামা পরিষ্কার করেছে, তাই না? বড়লোক বাড়ির মেয়ে তো বাজার থেকে দামি সাবান তো আনবেই। আমি তোকে একটা কথা বলি, কোনো দরকার হলে তো তোর কাছে টাকা থাকেই না। এই সমস্ত কেনার জন্য তোর কাছে টাকা কোত্থেকে আসে?
এক টাকাও নেই আমার কাছে খরচ করার জন্য। দে টাকা দে।
মা, কিন্তু বেতন আসতে তো আরো এক সপ্তাহ বাকি।
আরে তাতে আমি কি করব? এইসব খরচ বাড়ানোর আগের থেকেই তোর ভাবা উচিত ছিল যে আমার এই সামান্য টাকায় এত খরচ করা যাবে না। যদি এত ঝকমকে জামা কাপড় পরতে হয় তাহলে তোমার ইনকামটা বাড়াও। যদি প্রত্যেকদিন তুই অফিসে টিফিন নিয়ে যাস তো এইভাবে কি দেখছিস? এই যে রোজ তিন তিনটে করে রুটি যাচ্ছে টিফিনে, ওকে এমনি আসছে? তোর বউ তোকে রোজ রোজ টিফিন দিয়ে মাসে নব্বইটা রুটির খরচ বাড়িয়ে দিয়েছে, জানিস তুই? চুপ করে থাকবি না? জিজ্ঞেস কর প্রীতিকে, আজও বাজারে সাবান আনতে গিয়েছিল কি যায়নি? অস্বীকার কি করে করবে? ঋতু নিজের চোখে দেখেছে। একেই তো আমার চিন্তা বেড়ে গেছে, নব্বইটা রুটির জন্য তিন কিলো আটা আমি কোথা থেকে আনবো? তার উপরে সাবান, এইসব আমি আবার একটা ঝামেলা হয়ে গেল, সর্বনাশ।
বেতন আসা পর্যন্ত এটা তুমি রাখো, এতে কাজ চালিয়ে নিও।
নাও ঋতু, তুমিই রাখো। আটা ডাল কি করে আনা হবে জানি না, এই সাড়ে তিনশো টাকা দিয়ে সারা সপ্তাহের খরচ চালাতে হবে।
আপনি টিফিন নিয়ে যাচ্ছেন বলে এ বাড়ির খরচা বেড়ে গেল,
কাল থেকে আমার জন্য টিফিন তৈরি করবেন না প্রীতি দেবী। মানে আমি বলতে চাইছি, আমি বাইরে থেকে ম্যানেজ করে নেব যেভাবে প্রথমে করতাম।
কিন্তু
মেনে নিলাম তোমার কথা। Good job, I am so proud of you. যেরকম বুদ্ধি সেরকম কনফিডেন্স। তুমি বলেছিলে সুমি নিজেই ওর গয়না তোমাকে দিয়ে দেবে, আর ও তাই দিল। Congratulations.
Absolutely dad.
Cheers.
আরে মম, তুমি? আমি ভাবলাম যে সুমি এসেছে।
আর কি কি লুকোবি ওর কাছ থেকে? ঋষি প্লিজ, সুমির গয়না নিস না। আগেই আমার গয়না অলরেডি বন্ধক রাখা হয়েছে। অন্তত সুমির গয়না বন্ধক রাখিস না, যেরকম তোর বাবা আমার।
What rubbish are you talking? তুমি না সবসময় নেগেটিভ ভাবো আর নেগেটিভ কথাই বলো। সেই জন্য যেখানেই তুমি থাকো সেখানে আমার শুধু লোকসানই হয়। আরে কখনো আমার উপর ভরসা তো করতে পারতে, তারপরে দেখতে তুমি।
কি আমি তোমার উপর ভরসা করতে চাইলেও কি করে করব? সবসময় মিথ্যে অজুহাত দিয়েছ তুমি আমায়।
এখন মম, পরিস্থিতি কি আমাদের হাতে থাকে নাকি? কিন্তু তবুও যখন তুমি চাইছো যে সুমি তার জুয়েলারিগুলো না দেয়, তাহলে সুমি তুমি তোমার জুয়েলারিগুলো আমাদেরকে দিও না। তুমি প্লিজ এই জুয়েলারিগুলো নিয়ে নাও, কারণ কারণ আমাদের কাছে এই বাড়ির খুশিটা বিজনেসের থেকে বেশি ইম্পর্ট্যান্ট।
আরে মা দেখো, আমি নিজের ইচ্ছে এই গয়নাগুলো ঋষিকে দিয়েছি, আর এই সময় আমার কাছে এই সব থেকে বেশি জরুরি পরিবারের খুশি। এরকম একটা সময়ও যদি আমি গয়নাগুলো আগলে রাখি তাহলে নিজেকে ক্ষমা করতে পারবো না।
এই যে রোজ তিন তিনটে করে রুটি যাচ্ছে টিফিনে, ওকে এমনি আসছে? তোর বউ তোকে রোজ রোজ টিফিন দিয়ে মাসে নব্বইটা রুটির খরচ বাড়িয়ে দিয়েছে।
কাল থেকে আমার জন্য টিফিন তৈরি করবেন না প্রীতি দেবী। মানে আমি বলতে চাইছি, আমি বাইরে থেকে ম্যানেজ করে নেব যেভাবে প্রথমে করতাম।
যার রোজগারে এই পুরো সংসার চলে, তার সঙ্গে এরকম ব্যবহার। তিনটে রুটির জন্য মা আর ঋতু, কেউ এতটা নির্মম কি করে হতে পারে? আর ইনি, হে রাধা মাধব, কেউ এতটা সহনশীল কি করে হতে পারে? আর সবচেয়ে বড় কথা তো এটা যে আপনি এটা কি করে হতে দিচ্ছেন? হ্যাঁ, কিন্তু আমি একজন মানুষ, ভগবান নই। আমি এটা হতে দেব না।